A for apple, লাল টুকটুকে। বি ফর বল, মাঠে ছুটে চলে। সি ফর ক্যাট, বলে মিউ মিউ। ডি ফর ডগ, ডাকে বো বো।
আসসালামু আলাইকুম। শুরুতে যে মিউজিক ভিডিওটি দেখলেন, এই মিউজিক ভিডিওটি কিন্তু আমি সম্পূর্ণ ফ্রি ai টুলের মাধ্যমে তৈরি করেছি। কি বিশ্বাস হচ্ছে না? চলুন তাহলে এবারে আমরা প্র্যাকটিক্যালি দেখে নিই। এই মিউজিক ভিডিওটি তৈরি করার জন্য আমি টোটাল চারটি স্টেপে ভাগ করেছি। First step lyrics writing, second step music create, third step lip sync create and fourth step video editing. এই চারটি স্টেপ যদি আপনারা সম্পূর্ণভাবে কমপ্লিট করতে পারেন তাহলে খুব সুন্দর এইরকম ছোট বাচ্চাদের জন্য বা যে কোনো মিউজিক ভিডিও ক্রিয়েট করতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই। First step lyrics create. আমরা যে গানটি তৈরি করব সে গানটির জন্য প্রথমে আমাদেরকে একটি লিরিক্স লিখে নিতে হবে। আর এই লিরিক্সটি লেখার জন্য আমরা জনপ্রিয় এআই টুল চ্যাট জিপিটির সাহায্য নেব। তো আমি Chat Gpt ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে এখন Chat Gpt ওপেন হয়ে আছে। নিচে দেখুন একটা ট্যাব রয়েছে, এখান থেকে আউটপুট ইন, এখানে ডিফল্ট অবস্থায় ইংলিশ সিলেক্ট হয়ে আছে। এখানে ড্রপ ডাউন আইকনে ক্লিক করে আমি বাংলা সিলেক্ট করে নেব। যেহেতু আমি চাচ্ছি বাংলা ল্যাঙ্গুয়েজে গানটি লিখে নিতে, তার জন্য আমি এখান থেকে বাংলা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নিব। এখানে অসংখ্য ল্যাঙ্গুয়েজ রয়েছে, আপনার যে ল্যাঙ্গুয়েজটা পছন্দ হবে সেই ল্যাঙ্গুয়েজটা নিয়ে নেবেন। এছাড়াও যদি চ্যাট জিপিটির এই ইন্টারফেসটি আপনার কাছে নতুন মনে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় তা যদি না জানেন, এই নিয়েও অলরেডি একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, যেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো প্রয়োজন পড়লে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখান থেকে আউটপুট ইন বাংলা দিলাম। দেন এখানে দেখুন প্রম্পট দিতে হবে, অর্থাৎ আপনি কোন টাইপের গানের লিরিক্স তৈরি করতে চান সেই প্রম্পট দিতে হবে। আমি চাচ্ছি যে আমাদের যে ইংরেজি বর্ণমালা রয়েছে বা অ্যালফাবেট রয়েছে এ বি সি ডি, এগুলোর সাথে বাচ্চাদেরকে পরিচয় করিয়ে দেবো। তার জন্য এখানে আমি একটা প্রম্পট দিচ্ছি। আমি এখানে প্রম্পট দিলাম বাচ্চাদের ইংরেজি বর্ণমালা শেখানোর গান লিখো। দেন এবারে আমি এখান থেকে জাস্ট মেসেজটা সেন্ড করে দিলাম। মেসেজ সেন্ড করার পর কিছুক্ষণের মধ্যেই দেখবেন আমাদের জন্য গানের লিরিক্স তৈরি হতে শুরু করেছে। দেখুন কি সুন্দরভাবে গানের লিরিক্স তৈরি হতে শুরু করেছে। এ ফর অ্যাপল লাল টুকটুকে রঙে, বি ফর বল মাঠে ছুটে রঙিন ঢঙে, সি ফর ক্যাট বলে মিউ মিউ, ডি ফর dog ডাকে বো বো। কত সুন্দর দেখুন গানের লিরিক্স আমাদের ক্রিয়েট হয়ে গেছে। এবারে জাস্ট আপনারা এখান থেকে সম্পূর্ণ গানের লিরিক্সটা আপনারা কপি করে নেবেন। দেন এখন আমাদের first step complete. Second step music create. Music create করার জন্য আমরা জনপ্রিয় সাইট Suno AI এটি ইউজ করব।
আপনারা যদি Suno A I site কি এবং কিভাবে এটি ব্যবহার করে কপিরাইট ফ্রি গান তৈরি করতে হয় তা যদি না জানেন, এই নিয়েও অলরেডি একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে যে কিভাবে আপনারা এইখান থেকে কপিরাইট ফ্রি গান তৈরি করতে পারেন। প্রয়োজন পড়লে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। সেই ভিডিও লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। এখানে প্রথমে আমরা ক্রিয়েট এই বাটনে জাস্ট ক্লিক করব। আপনি যদি এখানে গানের লিরিক্স তৈরি করতে চান তাহলে আপনি এখানে একটা প্রম্পট দিয়ে দিবেন, সেই প্রম্পটের ওপর ভিত্তি করে আপনাকে একটা সুন্দর গানের লিরিক্স তৈরি করে তারপরে মিউজিক তৈরি করে দেবে। তো আমরা এখানে গানের লিরিক্স পেস্ট করব, তার জন্য ওপরে দেখুন কাস্টম নামে একটি অপশন রয়েছে, এটিকে অন করে দিব। দেন এবারে এখানে আমরা Chat Gpt থেকে যে গানের লিরিক্সটা কপি করলাম সেই লিরিক্সটা এখানে পেস্ট করে দিব। এবারে নিচে দেখুন স্টাইল অফ মিউজিক, অর্থাৎ আপনার মিউজিকটা কোন স্টাইলে নিতে চান, হিপ হপ না পপ স্টাইল না ক্লাসিক্যাল না কোন স্টাইলে নিতে চান সেটি আপনি লিখে দিবেন। আমি এখান থেকে ফিমেল সিঙ্গার দিলাম। আমি চাচ্ছি যে আমার যে গানটা তৈরি হবে সেই গানটা যেন একটা ফিমেল সিঙ্গার গায়। এখান থেকে ফিমেল সিঙ্গার সিলেক্ট করে দেওয়ার পর আমি এখানে নিয়ে দিচ্ছি নার্সারি রাইম। তারপরে এখানে ইচ্ছা মতন টাইটেল দিতে পারেন, আমি এখানে টাইটেল দিচ্ছি না। দেন এবারে নিচে দেখুন ক্রিয়েট বাটনে ক্লিক করব, তাহলে দেখবেন কিছুক্ষণ সময়ের মধ্যে আপনার এখানে দুইটি মিউজিক তৈরি হয়ে যাবে। অর্থাৎ যে মিউজিকটি আপনার পছন্দ হবে তখন সেই মিউজিকটি ডাউনলোড করে নেবেন। মিউজিকটি ডাউনলোড করার জন্য পাশে দেখুন থ্রি ডট একটি আইকন রয়েছে, এই আইকনের উপর জাস্ট ক্লিক করবেন। দিয়ে ওপরে দেখুন ডাউনলোড নামে একটি অপশন রয়েছে, এখানে মাউসের কার্সর নিয়ে যেয়ে দেখুন অডিও এবং ভিডিও দুইটি অপশন রয়েছে। এই অডিওটা সিলেক্ট করে আপনারা মিউজিকটি ডাউনলোড করে নেবেন, তাহলেই দেখবেন আপনার অডিও ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। আমি ডাউনলোড নিয়ে নিচ্ছি। Second step complete. Third step lip sync create. শুরুতেই যে ভিডিওটি দেখলেন সেখানে দেখানো হয়েছে যে একটি কার্টুন ক্যারেক্টার মুখ দিয়ে গান বলছে। এখন আমরা সেই কাজটি তৈরি করব। আর এটি করার জন্য আমরা একটি এআই টুলসের সাহায্য নেব, এটিও কিন্তু সম্পূর্ণ ফ্রি। আর এই সাইটটির নাম হচ্ছে Adobe Express. এই সাইটের লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, সেখানে ক্লিক করলে আপনারা সরাসরি এই পেজে চলে আসতে পারবেন। তারপরে ক্রিয়েট now just এই বাটনে ক্লিক করবেন, তাহলে দেখবেন আমাদেরকে রিডাইরেক্ট করে অন্য একটা পেজে নিয়ে যাবে। এই সাইট নিয়েও অলরেডি একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজন পড়লে সেই ভিডিওটি দেখে শিখে নিতে পারেন, কারণ সেখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এখানে পুরো আমি ডিটেলসে দেখাবো না। প্রথমে দেখুন এখানে ক্যারেক্টার সিলেক্ট হয়ে আছে, এখান থেকে যে কোনো ক্যারেক্টার আপনি নিতে পারেন। তো আমি এই ক্যারেক্টারটাই রাখছি, আমি এই ক্যারেক্টারকে দিয়ে গানটা বলাতে চাচ্ছি। তারপরে দেখুন ব্যাকগ্রাউন্ড, এখান থেকে জাস্ট কাস্টম কালার আমি গ্রিন রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতন নিয়ে নিতে পারেন। এবং এছাড়া সাইজ এই অপশনে ক্লিক করে আপনার কোন সাইজের ভিডিও তৈরি করতে চান সেটিও নিয়ে নিতে পারেন। তো আমি ডিফল্ট অবস্থায় নাইন is to sixteen এটা রেখে দিলাম। দিয়ে এবারে নিচে দেখুন এখানে ব্রাউজ অপশন রয়েছে, অর্থাৎ এবারে আপনি কিছুক্ষণ আগে যে মিউজিক ফাইলটি অর্থাৎ অডিও ফাইলটি ডাউনলোড করলেন সে অডিও ফাইলটিকে আপনাকে এখানে দিতে হবে। এবারে আমি এই ব্রাউজ অপশনে ক্লিক করব। দেন কিছুক্ষণ আগে যে অডিও ফাইলটি ডাউনলোড করলেন সেই অডিও ফাইলটি সিলেক্ট করবেন, দেন ওপেন বাটনে ক্লিক করবেন। তাহলে দেখবেন আপনার এখানে অডিও ফাইলটি আপলোড হতে শুরু করবে। এখানে কিছুক্ষণ টাইম নেবে। সম্পূর্ণ আপলোড হয়ে যাওয়ার পর আপনাদের সাথে পরে আমি আবারও শেয়ার করছি। ইতিমধ্যে কিন্তু আমাদের লিপসিংটা ক্রিয়েট হয়ে গেছে। এবারে যদি আপনাদেরকে প্লে করে দেখাই এই ভিডিওটি তাহলে আপনারা বুঝতে পারবেন।
A for apple, লাল টুকটুকে। B for ball মাঠে ছুটে চলে।
আশা করি ভিডিওটি দেখার পর আপনারা বুঝতে পেরেছেন যে কত সুন্দরভাবে আমাদের লিপসিংটা তৈরি হয়েছে। এইবারে আমরা এই ভিডিওটিকে জাস্ট ডাউনলোড করব। তার জন্য এখানে ডাউনলোড বাটনে জাস্ট ক্লিক করব, তাহলে দেখবেন এখানে আমাদের ডাউনলোড হতে শুরু করবে। এইবারে আমাদেরকে ভিডিও এডিট করতে হবে। তো তার আগে আমাদের বেশ কিছু ইমেজ ডাউনলোড করতে হবে, যেমন A for apple, B for ball সেখানে বলা হয়েছে, সেজন্য আমাদের সে সমস্ত ইমেজগুলো প্রথমে ডাউনলোড করে নিতে হবে। তো এই সমস্ত ইমেজগুলো ডাউনলোড করার জন্য আপনারা এই ফ্রিপিক এই সাইটটি ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন আপনাদের ইমেজটা পিএনজি অর্থাৎ ব্যাকগ্রাউন্ড ছাড়া ইমেজ ডাউনলোড করতে। এছাড়াও যদি কোনো ব্যাকগ্রাউন্ড থাকে তাহলে সেই ব্যাকগ্রাউন্ডটাকে আপনারা অনলাইনের মাধ্যমে রিমুভ করে নেবেন। অনলাইনে কিভাবে রিমুভ করতে হয় তাও যদি না জানেন, এই নিয়েও অলরেডি একটি ভিডিও রয়েছে আমার চ্যানেলে, প্রয়োজন পড়লে সেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আর এই প্রত্যেকটি ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। Fourth step, video editing. এইবারে আপনারা পছন্দ মতো যে কোনো ভিডিও এডিটিং সফটওয়্যার ওপেন করবেন। আমি ক্যাপকাট ওপেন করছি। তো আমি এখান থেকে জাস্ট নিউ প্রজেক্ট এই অপশনে ক্লিক করব। দেন প্রথমে এখান থেকে ইম্পোর্ট অপশনে ক্লিক করে কিছুক্ষণ আগে যে সমস্ত আমরা এলিমেন্ট ডাউনলোড করলাম অর্থাৎ ক্যাট, ডগ, অ্যাপেল, এগুলো আমরা জাস্ট এখান থেকে ওপেন করে দেব। এবং কিছুক্ষণ আগে যেই ভিডিওটিকে আমরা তৈরি করলাম অর্থাৎ ক্যারেক্টার দিয়ে মিউজিকটাকে তৈরি করলাম সেটিকেও আমরা এখানে আপলোড করে দেব। তো আমি এক এক করে প্রত্যেকটি জিনিস এখানে আপলোড করে দিচ্ছি। দেন প্রথমে আমরা এখানে একটা অ্যানিমেটেড ক্লাসরুম দেখতে পাচ্ছেন, এটিও কিন্তু আমি ফ্রি পিক থেকে ডাউনলোড করেছি। তো আমরা এই ক্লাসরুমের ইমেজটিকে জাস্ট প্রথম লেয়ারে দিয়ে দেব। দিয়ে এই ইমেজটিকে ইচ্ছে মতন আপনারা এখান থেকে জাস্ট বড় ছোট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট বড় ছোট করে নিলাম। দিয়ে এখান থেকে জাস্ট রেশিওটা আমি sixteen is to nine select করে দিলাম। তারপরে আমরা কিছুক্ষণ আগে যে ক্যারেক্টারটা তৈরি করেছিলাম সে ক্যারেক্টারটাকে আমরা জাস্ট এখান থেকে দ্বিতীয় লেয়ারে দিয়ে দেব। যে ক্যারেক্টারটা রয়েছে সে ক্যারেক্টারটাকে আমরা সিলেক্ট রেখে এখান থেকে কাট আউট এই অপশনে ক্লিক করে ক্রোমা কি এই অপশনে ক্লিক করব। দেন এখান থেকে কালার পিকার এই অপশনে সিলেক্ট করে জাস্ট এই গ্রিন স্ক্রিনটা সিলেক্ট করে নেব। দিয়ে এর বাড়িয়ে দেবো, তাহলে দেখবেন এর ব্যাকগ্রাউন্ডটা খুব স্মুথলি রিমুভ হয়ে যাবে। এবারে আমি চাচ্ছি যে আমাদের যে ক্যারেক্টারটা রয়েছে সেটি এখন বাম দিকে মুখ করে রয়েছে, সেটিকে এখন আমি চাচ্ছি ডান দিকে মুখ করাতে, তার জন্য এই মিরর অপশনে ক্লিক করব। তাহলে দেখুন এটা কিন্তু ডান দিকে হয়ে গেছে।
এইবারে আমি মিউজিকটিকে প্লে করে শুনবো এবং যখন যে ওয়ার্ডের সাথে পরিচয় করানো হবে তখন সে ওয়ার্ডটাকে শো করাবো এবং যখন যে এলিমেন্টের সাথেও পরিচয় করানো হবে তখন সে এলিমেন্টের ইমেজটাও শো করাবো। এই কাজটি করার জন্য
এখান থেকে টেক্সট অপশনে যাব, দিয়ে এখান থেকে ডিফল্ট টেক্সট এখানে নিয়ে চলে আসবো, দিয়ে এখানে আমি জাস্ট লিখে দিব এ। এখান থেকে আপনারা পছন্দ মতো যে কোনো স্টাইল দিতে পারেন, আমি এই স্টাইলটা নিলাম। এবারে এই টেক্সটটাকে আমি একটা অ্যানিমেশন দিব, তার জন্য এই পাশে অ্যানিমেশন অপশনে ক্লিক করব, দিয়ে জাস্ট আমি এটাকে জুম ইন দিয়ে দিব। তারপরে এখানে আমি আমার যে ইমেজগুলো আপলোড করেছি সেই ইমেজটা এ ফর অ্যাপেল, জাস্ট এই অ্যাপেলের ইমেজটা আমি জাস্ট এইখানে দিয়ে দিব এর ওপর লেয়ারে। এবারে এখান থেকে আমার অ্যাপেলের ইমেজটাকে অ্যাডজাস্ট করে দিব। এবারে এটাকেও একটা অ্যানিমেশন দিব, তার জন্য আবারও অ্যানিমেশন অপশনে যাব, দিয়ে এটাকেও আমি জুম ইন দিয়ে দিচ্ছি। এখন আপনাদেরকে এটিকে জাস্ট প্লে করে দেখাচ্ছি। দেখুন এভাবে যখন আপনার এই অ্যানিমেশনটা তৈরি হয়ে যাবে, এবারে এই টেক্সট এবং এই অ্যাপেলের এই দুইটি অপশনকে সিলেক্ট করবেন, দিয়ে কপি করবেন। কপি করার পর যেখান থেকে বি বলেছে অর্থাৎ বি ফর বল, সেখানে এসে জাস্ট পেস্ট করে দিবেন। আমি এবার এখানে পেস্ট করলাম, দিয়ে এখান থেকে জাস্ট টেক্সট লেয়ার এই অপশনে ক্লিক করে এখানে আমি জাস্ট এ লেখা আছে এখানে কেটে দিয়ে আমি এখান থেকে বি দিয়ে দিব। দেখুন আমার কিন্তু বি অপশনটা সিলেক্ট হয়ে গেছে এবং এখানে আপেলের ইমেজ রয়েছে। আমি চাচ্ছি এখানে বলের ইমেজ দিতে, তার জন্য এখানে এই অ্যাপেলের ইমেজের উপর ক্লিক করে জাস্ট রাইট বাটন ক্লিক করব, দিয়ে এখান থেকে রিপ্লেস ক্লিপ এখানে ক্লিক করব। দেন আপনার যে জায়গাতে ইমেজগুলো ডাউনলোড করা আছে সেই অপশনে যাবেন, দিয়ে সেই ইমেজটিকে আপনারা দিয়ে দিবেন। আমি এখান থেকে বলের ইমেজটি সিলেক্ট করে দিলাম, দিয়ে তারপর এখান থেকে রিপ্লেস ক্লিক করে দিলাম। তাহলে দেখুন আমার আপেলের জায়গায় কিন্তু বলের ইমেজটি চলে এসেছে। দেন আবারও আপনারা আগের মতন যে জায়গায় সি ফর ক্যাট বলবে, যে ক্লিপ দুইটা কপি করে রেখেছেন অর্থাৎ এ টেক্সট এবং অ্যাপেল, সেটিকে পেস্ট করে দিবেন এবং আগের মতোই এর জায়গায় সি লিখবেন এবং অ্যাপেলের জায়গায় ক্যাটের ইমেজ দিবেন। এইভাবে এখন আমি এক এক করে প্রত্যেকটি জিনিস তৈরি করে নিচ্ছি। দেখুন আমার কিন্তু প্রত্যেকটি জিনিস দেওয়া হয়ে গেছে। এইভাবে যখন আপনার রেডি করা হয়ে যাবে তারপরে কিন্তু এই এক্সপোর্ট বাটনে ক্লিক করে আপনারা এই মিউজিক ভিডিওটিকে এক্সপোর্ট করে নেবেন। আমার অলরেডি কিন্তু এই ভিডিওটি এক্সপোর্ট হয়ে গেছে। এবারে আপনারা জাস্ট এটির আউটপুট দেখুন।
A for apple, লাল টুকটুকে। বি ফর বল মাঠে ছুটে চলে। সি ফর ক্যাট বলে মিউ মিউ। D for Dog ডাকে বো বো।
ভিডিওর ফাইনাল লুক দেখার পর আশা করি আপনাদেরকে আর জিজ্ঞেস করতে হবে না যে ভিডিওর রেজাল্ট কেমন হয়েছে। তো এরকমভাবে আপনারা যে কোনো মিউজিক ভিডিও তৈরি করতে পারেন। আমি অ্যালফাবেট দিয়ে তৈরি করলাম, তো আপনারা যে কোনো টাইপের এরকম মিউজিক ভিডিও তৈরি করতে পারেন। আপনি যে টাইপের মিউজিক তৈরি করতে চান সেই অনুযায়ী প্রম্পট দিয়ে আপনারা প্রথমে গানের লিরিক্সটা তৈরি করে নেবেন, দিয়ে তারপরে আপনারা এইভাবে মিউজিক তৈরি করতে পারেন।